লক্ষ্মী মা আমার, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, পাগল ছেলে, তোর উপরে কি আর রাগ করতে পারি? মা পরিয়ার হাসে। নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো যে কত কি। তার খোকা যে বাড়ি ফিরল ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা। ধন্যবাদ সবাইকে।
আমরা হাতে করতালি দিয়ে মেফতাহুল জান্নাত মিশমিকে অভিনন্দন জানাই। অসাধারণ একটি কবিতা আমরা শুনলাম। মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন দম্পতি, বৃদ্ধ দম্পতি।
মাঠের মাঝে দেখা যাচ্ছে একদল এক একদল প্রতিবন্ধী দম্পতি। আসলে এই দুনিয়ায় প্রতিবন্ধীদের ভালো কেউ গ্রহণ করে না, এরই তার প্রমাণ। তারা করুণ অবস্থায় আছে। প্রতিবন্ধীদের সঙ্গে প্রতিবন্ধীর বিয়ে, তারা অনেক কষ্ট জীবনযাপন করে মনে হচ্ছে। প্রতিবন্ধী মানুষকে আমরা সহায়তা করব। পরবর্তী খেলা বহিরাগত দর্শকদের জন্য ইট ধরে রাখা, ইট ধরে রাখা। বহিরাগত দর্শকরা অংশগ্রহণ করুন। পরবর্তী খেলা হবে বহিরাগত দর্শকদের ইট ধরে রাখা। বহিরাগত ভাইদের অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে ইট ধরে রাখা।
কি বাহে প্রতিবন্ধী, কিটা খবর? এবারে এটা ছাড়া লাগবে।
যাও সরে যাও, সরে যাও, হাত পাল্টে ফেলা যাও, গেট ওই যাও, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, মজা পাচ্ছে, দারুণ। মিফতাহুলের নাম লিখছেন? কবিতা যে করলো।